প্রিয় দর্শক, ভিন্ন রকমের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর রেসিপিটি হচ্ছে চিতই পিঠার জাউ বা দুধ চিতই। পাঁচটি চিতই পিঠা নিয়েছি, আর এই চিতই পিঠাগুলো কেটে ছোট ছোট টুকরো করে নেব। চিতই পিঠাগুলো কাটা হয়ে গিয়েছে, একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি, জাল করে নেব। তবে এই পিঠা শীতকালে খেজুর গাছের সতেজ রস দিয়ে করলেও কিন্তু খেতে দারুণ লাগে। দুধ জাল করে নিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো কোরানো নারকেল, আর দিব সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে বেশ কিছু সময় জাল করে নেব। দুধ ভালো করে ফুটে উঠেছে। এখন দিব টুকরো করে রাখা চিতই পিঠা। চিতই পিঠাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছু সময় জাল করে নেব। চিতই পিঠা এভাবে নেড়ে চেড়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। চিতই পিঠা চুলা থেকে নামানোর পর অনেকটাই ঘন হয়ে যায়। যারা পাতলা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে এসে চুলা থেকে নামিয়ে নেবেন, আর যারা ঘন খেতে পছন্দ করেন তারা আরও এক থেকে দুই মিনিট চুলায় রেখে জাল করে নেবেন। তৈরি হয়ে গিয়েছে চিতই পিঠার জাউ বা দুধ চিতই। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে নেব। সুপ্রিয় দর্শক, শীতকালে এই চিতই পিঠার জাউ খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।